সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আজকে যেটা অর্থাৎ ঐক্যের ডাক দিয়েছেন, সে ঐক্যের ডাকটা আসলে কিভাবে মানুষ দেখছে এবং রাজনৈতিক অঙ্গনে কি হচ্ছে এবং কি নিয়ে কি বিশ্লেষণ মানুষের, এই ইস্যুটা নিয়ে আজকে কিছু কথা বলা যেতে পারে। আসুন আমরা কিছু বিষয় নিয়ে কথা বলি। এই যে জাতীয় ঐক্য, অর্থাৎ যেটা কি না জাতীয় ঐক্য বা সব রাজনৈতিক দলকে নিয়ে একসাথে হয়ে প্রধান উপদেষ্টা যখন সবাইকে নিয়ে বসলেন, সবাইকে নিয়ে বসার পরে এরপরে যখন প্রেস ব্রিফিং করলেন সবাই, তখন প্রেস ব্রিফিংয়ে যে জিনিসটা উঠে আসলো, অনেকে অনেকের ওপিনিয়ন বললেন, জানালেন। এখন এই একটা ঐক্যের ডাক, সেটাতে আসলে কি হতে যাচ্ছে বা কি হওয়ার সম্ভাবনা আছে, তাতে মনে হচ্ছে যে একটা জাতীয় সরকার গঠন হতে পারে বলে এরকম কিছু ধারণা পাওয়া যাচ্ছে, যেটা কিনা আরেকটু স্পষ্ট হয় বাংলাদেশ জামাত ইসলামের মানে সেক্রেটারি জেনারেল ডক্টর শফিকুর স্যারের কাছ থেকে যেটা বোঝা যায়, শোনা যায়, যেটা বুঝলাম যে একটা জাতীয় সরকারের দিকে একটা এই সরকারটা আগাচ্ছে আর কি। তো যেটা ডক্টর শফিকুর রহমান বললেন যে এই দু একদিনের মধ্যে আপনারা সুখবর পাবেন। এই দু একদিনের মধ্যে সুখবর পাবো যে আমরা, এই দু একদিনের মধ্যে সুখবর পাওয়াটা আসলে কি? আসলে কি জাতীয় সরকার গঠনের একটা ডাক নাকি অন্য কিছু? যদিও এই সময়ে এসে জাতীয় সরকার গঠন হয়, তাহলে আসলে কার লাভ, কার ক্ষতি বা রাজনীতিতে কি মেরুকরণ হতে চলেছে, কি হতে পারে? এখানে যেটা বলা বাহুল্য যে জাতীয় সরকারে কিন্তু আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করে দেওয়া হয় নাই, জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা হয় নাই, কিন্তু আওয়ামী লীগকেও ডাকা হয়নি, জাতীয় পার্টিকেও ডাকা হয় নাই। এরকম আরও কিছু ছোট ছোট দল আছে যাদেরকে ডাকা হয় নাই। এখন এই জাতীয় সরকার যদি গঠন হয় তাহলে কি হতে পারে আর কি হতে পারে না। এই জাতীয় সরকারের ডাক কিন্তু সর্বপ্রথম বিএনপি এটা প্রস্তাবনায় ছিল। সে সময় কিন্তু জাতীয় সরকার গঠন হয়নি। যে সময় জাতীয় সরকার গঠন করার কথা বিএনপি বলেছিল, সে সময় গঠন হলে বিএনপির জন্য সেই সময়টা অনেকটাই তার অনুকূলেই থাকতো বলে আমরা মনে করি, এবং যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন তারা আপনারাও মনে করেন বা অনেকেই জানেন।
এখন যে ঘটনাটি ঘটলো জাতীয় সরকার গঠনকে কেন্দ্র করে যা ঘটতে যাচ্ছে সেটার কারণটা কি আসলে? এখন কেন জাতীয় সরকার গঠন হচ্ছে আর তখন কেন হলো না? এখন বিএনপি যখন বলেছিল তখন হলো না, এখন হতে চাওয়ার মানেগুলো হচ্ছে যেটা, সেটা ধরেন যদি জাতীয় সরকার গঠন হয় তাহলে কতদিনের জন্য হবে একটা প্রশ্ন। ধরেন 2 বছর জন্য একটা জাতীয় সরকার গঠন হলো, তাহলে কি 2 বছর নির্বাচন ব্যবস্থাটি পিছিয়ে গেল না? যদি নির্বাচন ব্যবস্থাটি 2 বছর পিছিয়ে যায় তাহলে আখেরে লাভ এবং কার ক্ষতি? এখানে বিএনপি খুব স্পষ্টতই জানে নির্বাচন যত পিছিয়ে যাচ্ছে বা যত পিছিয়ে যাবে ততই তাদের জন্য এটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং আমি মনে করি বা অনেকেই মনে করছেন যে এখন যেটা জাতীয় সরকার গঠন হতে যাচ্ছে বা হয় যদি এরকম, তাহলে নির্বাচন ব্যবস্থাটা পিছিয়ে যাবে এবং পিছিয়ে যেতে পারে বলে অনেকের অভিমত। এবার আসেন যে জাতীয় সরকার গঠন করার প্রয়োজনীয়তা হচ্ছে কেন এখন? সরকার যখন আইন শৃঙ্খলা এবং বিভিন্ন ইস্যু পরিস্থিতি নিয়ে যখন লেজে গোবরে অবস্থা তৈরি করে ফেলেছে, সরকারের ভিতর থেকে কন্ট্রোলহীন সব কিছু যখন নিয়ন্ত্রণের বাইরে যখন চলে যায় সব কিছু, চলে যাচ্ছে যখন সব কিছু, তখন জাতীয় সরকারটা খুব দরকার বলে মনে করছেন প্রধান উপদেষ্টা। তাহলে যখন বিএনপি এই প্রস্তাবটা দিয়েছিল তখন করেন নাই কেন জাতীয় সরকার? বিএনপি তখন যদি তাদের এই দাবিতে জাতীয় সরকার গঠন হইতো তাহলে বিএনপির তখন একটা অনুকূল পরিস্থিতি বিরাজমান থাকতো বলে মনে করি। কারণ হলো তখন থেকে শুরু থেকে সেটিংসটা থাকতো তখন বিএনপির। এখন যদি জাতীয় সরকার গঠিত হয় তাহলে যেটা ঘটবে সেটা হচ্ছে যে ছোট ছোট কিছু দল যেগুলো কিনা কখনো নিজেরা ভোটে দাঁড়ালে তার নিজের পরিবারের ভোট ছাড়া অন্য কোনো কারো ভোট পাবে বলে আমি মনে করি না, এবং বাংলাদেশের জনগণও মনে করে যে কিছু কিছু দল আছে, নাম ধরেই বলা যেতে পারে, যেমন মনে করেন ছাত্ররা যদি এই মুহূর্তে কোনো দল গঠন করে, এটা জনগণ মনে করে যে তাদের এটা ইমেচিউর একটা সিদ্ধান্ত হতে পারে। আবার যদি মনে করেন যে গণপরিষদ যদি একটা কোথাও নির্বাচনে দাঁড়ায় তাহলে একটা ভোটও পাবে না বা তাদের পরিবারের ভোটগুলোই পাবে। এখানে বিএনপির সাথে নূর পটুয়াখালীতে একটা ঐক্য তৈরি করতে চেয়েছিল। এখন যখন পটুয়াখালীর সেই আসনটিতে যখন বিএনপির স্থানীয় নেতারা যখন সেখানে বাধা বিপত্তি তুললেন, সেখান থেকে নূর অনেকটা পিছু হটলেন। নূর যখন পিছু হটলেন তখন আবারও জাতীয় সরকার গঠন প্রক্রিয়া নিয়ে উনি মাঠে ঘাটে সোচ্চার হতে শুরু করলেন। ভিপি নূর এক কথায় কখনো স্থির থাকতে পারেন না, এটা আসলে তার রাজনৈতিক একটা বৈশিষ্ট্য বলতে পারেন, অনেকটা সুবিধা, যেদিকে বৃষ্টি হয় সেদিকে ছাতা ধরার মতো অবস্থা, এরকম আমরা দেখতে পাই। রাজনীতির মাঠে যে গুঞ্জনগুলো আছে তাদের নিয়ে, এটা আপনারা জানেন। এখন যদি জাতীয় সরকার গঠন হয়, বিএনপি কি আসলে এই পথে আগাবে কিনা, বিএনপি আগাবে কি আগাবে না সেটা বিএনপির রাজনৈতিক বিষয়। কিন্তু আমাদের ওপিনিয়ন হলো, যদি আমরা বিএনপিকে সমর্থন করি কিংবা বিএনপিকে যদি কেউ সমর্থন করে বা আমরা নিউট্রালিও যদি বলি, বিএনপির এই পথে বা এই ফাঁদে অন্তত পা দেওয়া উচিত হবে বলে আমি মনে করি না, বা বিএনপিও মনে করেন না। বিএনপির বক্তব্য বিএনপি আলাদা করে হয়তো দিতে পারে, কিংবা তারা জাতীয় সরকার যেভাবে চায় সেভাবে যদি হয় তাহলে ভালো। কিন্তু বিএনপির মতো করে যদি গঠিত হয়, তাহলে এই সব মানে তেড়ে বেড়ে যে ছোটোখাটো দলগুলো আছে, যারা কিনা জীবনে মানে একটা আসনও পাবে না, আসন তো দূরে থাক, তাদের কি বলে যেন সেটা, যে নমিনেশন যেটা দাখিল করে সেটার মানে বাজেয়াপ্ত হয়ে যাবে আর কি, আপনার জমানত বাজেয়াপ্ত হয়ে যাবে, এরকম একটা ঘটনাও ঘটতে পারে। সেইখান থেকে ভিপি নূরের মতো সুবিধাবাদী লোকগুলো যখন সরকারে যদি ঢুকে যেতে পারে, সরকারে ঢুকে যেতে পারলে তো একটা তাদের কেউ মন্ত্রী হয়ে গেল, একটা ক্ষমতায় চলে আসলো, তখন সরকারের থেকে কিংস পার্টিগুলো তৈরি হবে। এই কিংস পার্টিগুলো তৈরি হলে কি হবে? দেশে তখন রাজনৈতিক বিভক্তি আরও বেশি তৈরি হবে। জাতীয় সরকার যে কারণে গঠন করতে যাচ্ছেন আপনারা বা গঠন করতে যাবেন আপনারা, তার চেয়ে বেশি আরও বেশি দ্বন্দ্ব তৈরি হবে। এই দ্বন্দ্বগুলো তখন আরও বেশি প্রকট হয়ে দাঁড়ালে তখন আরও একটা বিবাদের তৈরি হবে এবং নির্বাচন আরও প্রলম্বিত হবে বলে আমরা বিশ্বাস করি বা মনে করি। এখন এইখানে বিএনপির স্ট্যান্ড কি সেটা বিএনপিকে খুব দ্রুতই নিশ্চিত করতে হবে। এবং এখানে যেটা বোঝা যাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম থেকে, বাংলাদেশ জামায়াত ইসলামের আমির সেক্রেটারি সাহেব তো বলেই দিলেন যে খুব দ্রুতই আপনারা দু একদিনের মধ্যে সুখবর পাবেন। তো সুখবরটা আমরা কি সেটা প্রত্যাশায় আছি। এই সুখবরটা কি আসলে বিএনপির জন্য ভালো নাকি জামাতের জন্য ভালো? নিশ্চয়ই জামাতের জন্য ভালো, না হয় সুখবর শব্দটা তো আর এমনিতে আসেনি জামাত ইসলামের পক্ষ থেকে। তাহলে ছোট ছোট যে দলগুলো, এই ছোট ছোট দলগুলো তখন সুবিধা পেয়ে যাবে, কেউ সরকারে ঢুকে যাবে। যদি সরকারে তারা ঢুকে যায় তাহলে কিন্তু এরা আখেরে লাভবান হয়ে যাবে। আখেরে লাভবান হয়ে গেলে বিএনপি তখন আস্তে আস্তে মাইনাসের দিকে হতে থাকবে এবং তাদের জনপ্রিয়তা যে মাঠে এখন পর্যন্ত আমরা মনে করি যদি এখন নির্বাচন হয় বিএনপি নির্বাচনে জয় হবে, এটা আমরা সবাই মনে করি।
তাহলে জাতীয় সরকার গঠন করবেন, এখানে ইস্যু হচ্ছে, ধরেন কোনো অবস্থায় বর্তমান সরকার আওয়ামী লীগ বা জাতীয় পার্টিকে নিতে চাচ্ছে না, তাহলে এদের যে একটা বিশাল জনগোষ্ঠী আছে, কয়েক কোটি আছে, আপনারা কি তাদেরকে সমুদ্রে ফেলে দিতে পারবেন? তাই তাদেরকে ছাড়া কি করে জাতীয় সরকার গঠন হবে? তাদের প্রতিনিধিত্ব কোথায়, কে করবে? আওয়ামী লীগকে কি আপনারা একেবারে দালিলিকভাবে, আইনিভাবে তা আপনারা কি কিংবা নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছেন? হ্যাঁ, করেছেন আপনারা ছাত্রলীগকে একটা নিষিদ্ধ করে দিয়েছেন, সেটা ছাত্রলীগের ব্যাপার, ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন ধরে নিলাম, কিন্তু আওয়ামী লীগকে তো আপনারা করেন নাই নিষিদ্ধ। তাহলে আওয়ামী লীগের যে আর জাতীয় পার্টির যে একটা বড় একটা অংশীদারিত্ব আছে এই দেশে, বা এই দেশে তাদের অনেকগুলো সাপোর্টার আছে, তাহলে তাদের প্রতিনিধিত্বটা কে করবে? যাই হোক, অনেক ঘটন অঘটন প্রটিয়সী আমাদের বাংলাদেশ, অনেক কিছুই ঘটতে পারে। <clears throat> দুঃখিত, অনেক কিছুই ঘটবে, আমরা দেখতে থাকবো, আমরা দেখতে পাবো সামনে। তবে আমি যেটা মনে করি, আমরা যেটা মনে করি যে আপাতত দৃষ্টিতে জাতীয় সরকার ইস্যুতে বিএনপির স্ট্যান্ড হওয়া উচিত জাতীয় সরকার গঠন না করা। জাতীয় সরকার বিএনপি গঠন করতে পারে, যদি বিএনপি কখনো ক্ষমতায় যায় তাহলে অবশ্যই বিএনপি তখন জাতীয় সরকারের ডাক দিতে পারে, এবং জাতীয় সরকার যখন তারা ডাক দিবে এই ইস্যুটা তখন তাদের খুব পপুলার বা পপুলারিটি পাবে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা কে কি মনে করেন আপনারা নিচে কমেন্ট বক্সে লিখলে খুশি হব। ধন্যবাদ, দেখা হবে আবারও কোনো অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।